হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য শুভ কামনা থাকলো। তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তি শুরু হচ্ছে আগামী জুন জুলাই মধ্যে। জুন জুলাইয়ের মধ্যে সারা দেশের সকল কলেজে একযোগে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে চূড়ান্ত ভর্তি কার্যক্রম শুরু হবে। এই একাদশ শ্রেণীতে ভর্তি হতে গেলে তোমাদের বেশ কিছু কাগজপত্র কিন্তু জমা দিতে হয়। আজকের ভিডিওতে মূলত সেই তথ্যগুলো তোমাদেরকে জানিয়ে দেবো, কি কি কাগজপত্র তোমাদের জমা দিতে হবে। তবে একটা বিষয় মনে রাখবা, কলেজ ভেদে কাগজপত্রের সংখ্যা এবং টাকার পরিমাণ কিন্তু ভিন্ন হতে পারে। তবে মোটামুটি সকল কলেজে যেসব কাগজপত্রের মিল থাকবে, মানে যেসব কাগজপত্র আবশ্যিক সেই কাগজপত্রের তালিকাগুলো, ডকুমেন্টস গুলো আজকের ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তাহলে কিন্তু একটা ধারণা পাবা কি কি কাগজপত্র তোমাদেরকে লাগবে। তাহলে তোমরা সেই অনুযায়ী কাগজপত্রগুলো সংগ্রহ করে খুব সহজেই ভর্তি হতে পারবা। তাহলে ভর্তি হতে গিয়ে কিন্তু তোমাদেরকে বিড়ম্বনায় পড়তে হবে না। তারপর তোমরা স্ব স্ব কলেজে যোগাযোগ করে নিশ্চিত হয়ে নিবা ভর্তি শুরুর পূর্বেই কি কি কাগজপত্র জমা দিতে হবে। তো চলো আমরা জেনে আসি একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে সেইগুলো। একাদশ শ্রেণীতে ভর্তিতে প্রয়োজনীয় কাগজপত্রের তালিকাগুলো করলে এই তালিকাগুলো মূলত পাওয়া যায়। এর মধ্যে রয়েছে চূড়ান্ত ভর্তি ফর্ম, স্ব স্ব কলেজের অফিস থেকে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে তোমাদেরকে জমা দিতে হবে। তবে কিছু কলেজে ভর্তির ফর্মে তাদের নিজস্ব ওয়েবসাইটে অনলাইনে পূরণ করার ব্যবস্থা থাকে। এসএসসি পাশের মূল মার্কশিট অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং দুই কপি করে ফটোকপি, এসএসসি পাশের মূল প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল এবং দুই কপি করে ফটোকপি, এসএসসি পাশের মূল প্রবেশপত্র তথা অ্যাডমিট কার্ড এবং দুই কপি করে ফটোকপি, এসএসসি পাশের মূল রেজিস্ট্রেশন কার্ড এবং দুই কপি করে ফটোকপি, শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের পাঁচ থেকে দশ কপি এবং স্টাম্প সাইজের দুই থেকে পাঁচ কপি ছবি, পিতা বা অভিভাবকের পাসপোর্ট সাইজের দুই থেকে পাঁচ কপি এবং স্টাম্প সাইজের দুই থেকে পাঁচ কপি ছবি লাগবে। জন্ম নিবন্ধন কার্ডের সত্যায়িত ফটোকপি লাগবে। পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ডের সত্যায়িত দুই কপি ফটোকপি লাগবে। যদি তোমার পাঠ বিরতি থাকে তথা শিক্ষা বিরতি থাকে তাহলে সেই সনদপত্র লাগবে। যারা কিনা দুই হাজার একুশ দুই হাজার বাইশ সালে এসএসসি পাশ করেছে শুধু এটা তাদের জন্যই প্রযোজ্য হবে। কোঠার সনদপত্র, যারা মুক্তিযোদ্ধা বা পোষ্য কোঠায় আবেদন করেছেন তাদের জন্য কোটার সনদপত্র লাগবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মোটামুটি এই ডকুমেন্টগুলোই তোমাদের ভর্তি ভর্তির সময় লাগে। এগুলো অবশ্যই আগে থেকে সংগ্রহ করে নিবা, তাহলে তোমাদের ভর্তিটা খুব সহজ হবে। দুই কপি করে ফটোকপি করবে অবশ্যই, কেননা যদি এখানে না হলেও পরবর্তীতে তোমার এগুলো কাজে দিবে। এজন্য প্রতিটারই চেষ্টা করবা প্রত্যেকটা সনদপত্রেরই ফটোকপি একটু বেশি করে রাখতে। ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবা। আর ভালো থাকবা সবাই। তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা। তোমাদের সুস্বাস্থ্য, সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।